আমাদের প্রত্যেকেরই অ্যান্ড্রয়েড ফোনে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশানটি কিন্তু সেটিংসে রয়েছে। ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশানের ভিতরে কিছু সেটিংস রয়েছে, যদি আপনারা এগুলো ভুলভাল করে রাখেন তাহলে আপনার ফোনে ব্যাটারি ব্যাকআপটা ভালো দেবে না, আপনার ফোনে বেশিক্ষণ চার্জ থাকবে না, বেশিক্ষণ ইউজ করতে পারবেন না। আপনি যখনই ভালো একটা কিছু কাজ করতে যাবেন তখনই চার্জটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশানটির কিছু দারুণ ইন্টারেস্টিং সেটিংস সম্পর্কে কথা বলবো এবং এই সেটিংসগুলো দেখাবো, যেগুলো আপনি যদি আপনার ফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনে ব্যাটারি ব্যাকআপটা ভালো দেবে, ভালো পরিমাণে চার্জ থাকবে। তো চলুন কি সে সেটিংস সেগুলো দেখা যাক। বন্ধুরা, এর জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্রথমে আপনাকে সেটিংসে যেতে হবে। প্রথমে সেটিংস যাবেন, সেটিংসে গিয়ে আপনাকে এখানে একটা অপশান খুঁজে বের করতে হবে। নিচে আসবেন, নিচে এসে লেখা থাকবে যে ডিসপ্লে। অনেকেরই ফোনে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস বলে লেখা থাকতে পারে, প্রত্যেকটা ফোনে প্রত্যেকটা রকমের লেখা থাকতে পারে। তো ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশানটি খুঁজে পাওয়ার পর এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাবেন প্রথমে ট্যাপ করার সঙ্গে সঙ্গে দুটো অপশান পাবেন, লাইট অ্যান্ড ডার্ক। তো লাইট অ্যান্ড ডার্ক এই দুটো অপশান যদি আপনারা ভুলভাল করে রাখেন তাহলে কিন্তু চার্জ অতটা থাকবে না, আপনার ব্যাটারি ব্যাকআপটা ভালো দেবে না। দেখুন এখানে দুটো অপশান রয়েছে। তো আমরা প্রায় আমাদের ফোনটাকে লাইট সেট করে আমরা কিন্তু ব্যবহার করি, কিন্তু ডার্ক অপশানটি যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ফোনে চার্জটা বেশিক্ষণ থাকবে। কারণ ডার্ক অপশানটি সিলেক্ট করে রাখলে আপনার ফোনে যত ইন্টারফেস রয়েছে সেগুলো কিন্তু ডার্ক হয়ে যাবে এবং সেখান থেকে কিন্তু লাইটটা কনজাপশন কম হবে। এর ফলে কিন্তু আপনার ফোনে ভালো একটা ব্যাটারি ব্যাকআপ দেবে। তো নিচে দেখুন আর একটা অপশান রয়েছে যে ব্রাইটনেস, ব্রাইটনেসের নিচে অপশান রয়েছে যে অ্যাডাপটিভ ব্রাইটনেস। তো অ্যাডাপটিভ ব্রাইটনেস অপশানটি যদি আপনার ট্যাপ করে রাখেন তাহলে দেখবেন যে অটোমেটিকভাবে আপনার ফোনে ব্রাইটনেস বাড়বে, ব্রাইটনেস কমবে। আপনি যখন বাইরে যাবেন তখন ব্রাইটনেসটি বেড়ে যাবে, আপনি যখন ঘরের ভিতর থাকবেন তখন ব্রাইটনেসটি কমে যাবে। তো এই অপশানটি আপনার খুব কাজ দেবে যখন আপনি কোনো জায়গায় হয়তো গেলেন, সেখানে আপনার ব্রাইটনেসটা আপনাকে নিজে ইচ্ছায় বাড়াতে হবে না, অটোমেটিকভাবে কিন্তু আপনার বেড়ে যাবে। আপনার ফোনে যে সেন্সর রয়েছে সে কিন্তু বুঝে যাবে যে আপনি বাইরে গিয়েছেন এবং অটোমেটিকভাবে কিন্তু আপনার ফোনে ব্রাইটনেসটি রয়েছে সেটা কিন্তু বেড়ে যাবে। তাই এই অপশানটি আপনার অ্যাডাপটিভ যে ব্রাইটনেস রয়েছে সেটা অপশানটা সিলেক্ট করে রাখবেন। এরপর নিচে আরও অপশান রয়েছে, তো নিচে আসবেন, নিচে এসে স্ক্রিন টাইম আউট বলে একটা অপশান পেয়ে যাবেন। স্ক্রিন টাইম আউট এই অপশানটিতে ট্যাপ করবেন। ট্যাপ করে দেখতে পাবেন যে এখানে 5টা অপশান থাকবে। এখানে দেখুন 15 সেকেন্ড, 30 সেকেন্ড এবং 1 মিনিট রয়েছে। তো অনেকের ফোনে দেখা যায় যে 5 মিনিট করা থাকে। 5 মিনিট করলে কী হবে, আপনার ডিসপ্লেতে সবসময় লাইট জ্বলবে, এর ফলে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটা সেটা ভালোভাবে দিবে না, আপনার ফোনে তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এটাকে আপনারা 30 সেকেন্ড বা 1 মিনিট করে রাখবেন। 1 মিনিট করলে এটা বেস্ট হবে। যদি 30 সেকেন্ড করে রাখেন তাহলে কিন্তু তাড়াতাড়ি আপনার ফোনের স্ক্রিনটা নিভে যাবে এবং আপনি কাজ করতে কিন্তু অনেক বিরক্ত বোধ হবেন। তাই 1 মিনিট করে রাখবেন, তাহলে কিন্তু খুবই বেস্ট হবে। তো এই সেটিংসগুলো যদি আপনার ফোনে সঠিকভাবে অন করে রাখতে পারেন বা সিলেক্ট করে রাখতে পারেন আপনার ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশানটিতে, তাহলে ফোনটা কিন্তু ভালো ব্যাটারি ব্যাকআপ দিলে আপনার ফোনটা সঠিকভাবে চলবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবেন। Thank you so much.